সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে চলে, মানে তাদের অর্থনৈতিক উৎসটা কি? আপনি আমাদেরকে একটু সহজ সরল, মানে আমি কোনো গোপনীয়তার জায়গা থেকে যেটা ভঙ্গ হয় সেটা আমি জানতে চাইছি না, আমি জানতে চাইছি যে মানিটা ফ্লো করে কিভাবে, সেটা কিভাবে খরচ করা হয়, সেটা কিভাবে, মানে এটার এটার এটা সূত্রটা কি আসলে সেলিম ভাই, মানে গড়ে যদি আমি এলডিপির কথা জানতে চাই, বিএনপির কথা জানতে চাই। সেলিম ভাই।
আচ্ছা, এখানে বিএনপি বা এলডিপি কে একসাথে করলে হবে না। বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের অসংখ্য সমর্থক আছে, তারা কয়েকবার ক্ষমতায় ছিল, তাদের অনেক সুবিধাভোগী আছে, তারা ওই দলগুলো চালানোর ব্যাপারে তারা তাদের ভূমিকা পালন করে। এর বাইরে জামাতে ইসলামী যে রাজনৈতিক দলটি আছে তাদের অনেক ব্যবসা বাণিজ্য আছে এবং তাদের কর্মীদের আয়ের একটা উৎস তারা তাদের দলের ফান্ডে জমা দিতে হয়। তারপরে আছে চরমোনাই পীর সাহেবের দল, চরমোনাই পীর সাহেবের দলের টাকার উৎসের কোনো রকমেরই ঘাটতি সৃষ্টি আছে। আর বড় দলগুলোর কথাটা বললাম, ছোট দলগুলো আমরা পরিচালনা করতে খুবই কষ্ট হয় এবং আমরা সেভাবে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতে পারি না এবং আমাদের দেশব্যাপী কোনো রকমের সাংগঠনিক সেই শক্তিও আমাদের নেই। এটা হলো যে বাস্তব অবস্থা।
সেলিম ভাই, এখানে দুটা প্রশ্ন। সমর্থক ও সুবিধাভোগী যারা আসলে দলগুলিকে, বড় দলগুলির ক্ষেত্রে আমি বিএনপি, আওয়ামী লীগ বা জামাত ইসলামের কথা বলি, তারা যারা চাঁদা দেন তারা কি অবশ্য তারা কি আসলে এর বিনিময়ে কিছু চান না? মানে তারা এই চাঁদাটা শুধু সমর্থন থেকেই দেন, ভালোবেসে দেন?
না, দুটো ব্যাপার আছে এখানে। বড় দলগুলো করলে তার বিভিন্ন রকমের তার অ্যাডভান্টেজ আছে। যেমন বড় দল যদি করে তার একটা থানা কমিটির সভাপতির একটা একটা সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়, তার একটা রাজনৈতিক মর্যাদা বৃদ্ধি পায়, জনগণের সেলাম পাওয়া যায়, তারপর একটা ভাবসাব থাকে।
হুম
এর থেকেও তারা এই দলের পিছনে খরচ করে।
হুম
ধরেন আজকে পল্টন ময়দানে একটা জনসভা, মিরপুর থেকে যে আপনার থানা কমিটির সভাপতি অথবা সেক্রেটারি, তারা কিন্তু নিজ খরচেই কর্মীদেরকে নিয়ে যায় নিয়ে যায় কারণে এই কারণে যে তাদের উপর একটা দায়িত্ব আছে এবং তারা ওই দায়িত্বটা পালন করছে।
হুম হুম
আর দল যদি কখনো সরকারে যায় বা ক্ষমতায় যায়, তাহলে ক্ষমতায় একটা অংশীদার হয়ে তারা সেখানে কিছু সুযোগ সুবিধা পাবে, এই আশার মধ্যে দিয়েই বড় রাজনৈতিক দলগুলো চলে। আর আমরা যারা ছোট রাজনৈতিক দলগুলো আছি, আমরা আমাদের মতো আদর্শ নিয়ে আমরা কখনো জোটবদ্ধভাবে, যেমন গণতন্ত্র মঞ্চ চার পাঁচটি রাজনৈতিক দল একটা জোট, ভিপি নূরের একটি রাজনৈতিক দল, এবি পার্টি একটি রাজনৈতিক দল, ববি হাজ্জাজ একটি রাজনৈতিক দল, এই কর্নেল অলি সাহেবের একটা রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলগুলো সাধারণত খুবই আপনার কষ্টে পৃষ্ঠে চলতে হয় এবং তাদের মানে আপনার কর্মসূচি প্রেস ক্লাব কেন্দ্রিক, ঢাকা কেন্দ্রিক।
হুম হুম
এর বাইরে এই রাজনৈতিক দলগুলোর কোনো দেশব্যাপী কোনো রকমের আপনার কোনো রাজনৈতিক তৎপরতা চালাতে হয় না, যে দলগুলো থেকে কেউ দান অনুদান দেয় না।
তো বিএনপি ও আওয়ামী লীগের ক্ষেত্রে যে রাজ মানে যে চাঁদা বা অনুদান বা যে সমর্থনের টাকা এখানে ঢুকে, এটার কি কোনো অডিটের সিস্টেম আছে? এটা কি কোনো একটা অডিট হয়? মানে কি হয়, এই টাকাটা আমরা কিভাবে জানি যে মানে কে পায়, কে দেয়?
এইটা আসলে আপনার যেহেতু আপনার নিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতি বছর আপনার তার আয় এবং ব্যয়ের একটা মানে ইয়ে দেখাতে হয়, আপনার উৎস দেখাতে হয়, আয়ের উৎস এবং ব্যয়ের উৎস প্রতি বছর অডিট করে সাবমিট করতে হয়।
হুম হুম হুম
ওই রাজনৈতিক দলগুলো ওইভাবেই অডিট করে। বাংলাদেশের সামাজিক, আর্থসামাজিক, রাজনৈতিক যে অবস্থা, সে অবস্থার প্রেক্ষিতে একজন ব্যবসায়ী যদি কোটি টাকা ইনকাম করে, সে এক লক্ষ টাকা ইনকাম করে না এরকম দেখিয়ে যেরকম ভাবে আয়কর সাবমিট করে, রাজনৈতিক দলগুলো ঠিক সেইভাবেই তাদের আয় ব্যয়টা সাবমিট করা হয়।
হুম হুম ওকে, আপনাকে ধন্যবাদ। আমি শুধু এই পর্যায়ে শেষ প্রশ্ন করতে চাই, রাজনৈতিক দল করা কি একটি লাভজনক ব্যাপার বা একটি লাভজনক ব্যবসা? মানে আমি বলতেছি হচ্ছে যে লাভজনক ব্যবসায় একটা রাজনৈতিক দল করাটাকে নেওয়া যাইতে পারে কিনা, কারণ আমরা দেখতেছি যে নতুন রাজনৈতিক দলগুলো নিবন্ধন নেওয়ার জন্য যারা হাজির হচ্ছে তাদের মধ্যে এরকম অনেক রাজনৈতিক দল দেখতেছি যে যাদের কথা আমরা আগে কখনো শুনি নাই, কিন্তু খুবই আগ্রহ নিয়ে তারা একটা রাজনৈতিক দলের একটা নিবন্ধন করতে যাচ্ছে, তারা নিবন্ধন করতেছে বা নিবন্ধন চাচ্ছে, একটা মার্কা চাইতেছে। এইটা কি একটা মানে ভালো ব্যবসা? মানে
আসলে এখন যেভাবে ব্যাঙের ছাতার মতো প্রতিদিন রাজনৈতিক দলগুলো জন্ম নিচ্ছে, এতে করে একজন রাজনৈতিক কর্মী হিসাবে নিজকে খুব হীন এবং দীন মনে হচ্ছে।
হুম
আমি আজকে প্রায় তিপ্পান্ন চুপ্পান্ন বছর বয়স পর্যন্ত রাজনীতি করি। আমি আন্তরিকভাবে বিশ্বাস করি, আমি যদি রাজনীতি না করতাম তাহলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তিটি হতাম।
হুম
আমার জীবনের সমস্ত সময়টা আমি রাজনীতিতে ব্যয় করছি। আমি শুধু দিয়েই গেছি, কিছু পাইনি। জনগণের ভালোবাসা পেয়েছি, জনগণের অকুণ্ঠ সমর্থন পেয়েছি, জনগণ একজন মানে সজ্জন ব্যক্তি হিসেবে আমাকে জানে, এতটুকু আমার প্রাপ্ত।
কিন্তু সেলিম ভাই কেউ তো আর আপনার কিন্তু সেলিম ভাই কেউ তো আর আপনাকে কপালে পিস্তল মানে ঠেকায়া রাজনীতি করাইতেছে না। আপনি তো এটা থেকে এক্সিট তিরিশ বছর আগে নিতে পারতেন, চল্লিশ বছর আগে নিতে পারতেন, বিশ বছর আগে নিতে পারতেন, আজকেও নিতে পারেন। তো so why are you pursuing this thing?
এটাই ব্যর্থতা, এটাই পাচ্ছি না, এটা করা। তবে রাজনৈতিক দল করা কোনো লাভ লাভজনক কিছু না, লাভ রাজনৈতিক দল করা কোনো লাভজনক লাভজনক কিছু না, এটা অত্যন্ত কষ্টকর ব্যাপার এবং প্রচন্ড রকমের ধৈর্য ধরে মূল স্রোতের সাথে লেগে থাকতে হয়।
খুবই ইন্টারেস্টিং, খুব হ্যাঁ
আমার সাথে যারা ছাত্র রাজনীতি করেছেন, অনেক রাজনীতিবিদ হারিয়ে গেছেন, আমরা যাদেরকে দেখে রাজনীতি উদ্বুদ্ধ হয়েছে তারাও হারিয়ে গেছেন, কিন্তু আমরা কোনো রকম টিকে আছি এবং জনগণ আমাদেরকে চিনে ভালো জানে। এটাই, এই শুধু এই আত্মতৃপ্তি নিয়ে রাজনীতিতে আছে।
অবাক হয়েছে। আমি একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে জনাব সারোয়ার তুষার আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে এরকম যে আসলে এগুলি এটা আসলে গুচ্ছ প্রশ্ন। আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে, তা তিনি ধরতেও পারেননি। আজকে আমরা দেখলাম আপনাদের দল করতেন এরকম একজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে। কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন, কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে, তিনি অনেক সম্পদ করেছেন, এরকম আরো ওরও অনেক অভিযোগ আমরা শুনছি। কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন, কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই। এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন? এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর, যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন, তাকেও আসলে বাদ দেওয়া হয়েছে, কারণ তার বিরুদ্ধেও প্রায় একই ধরনের অভিযোগ, একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিগত কর্মকর্তা ঘিরে। আপনি এগুলিকে কেমন ভাবে দেখছেন আসলে?
জি, আপনাকে ধন্যবাদ এবং সেলিম ভাইকে আমি শুভেচ্ছা জানাই। এই যে ঘটনাগুলোর কথা আপনারা বললেন, আপনি বললেন, এগুলো খুবই মানে দুঃখজনক এবং বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি। একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ ভুঁইয়া, তো তিনি এখন সরকারের উপদেষ্টা, আমাদের দলের কেউ নন।
কিন্তু তিনি এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্টতার এখনো পর্যন্ত তো আমি আমার কাছে অন্তত এই তথ্য নাই। তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা, মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয়, অনেক কিছু করা সম্ভব। তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের দলের যিনি এসেছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই। এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে, ফলে আমি তদন্ত হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না। তবে যে কথাগুলো শোনা যাচ্ছে, যে অভিযোগগুলো শোনা যাচ্ছে, এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে। তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে, কারণ এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি, তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে, আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে, কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে। আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশে করে ফেলেছি, যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি, আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্য দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি।
সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে? যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস আলম, তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন, সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে। আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটু ছবি টবি তুলছেন, সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে। আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন, নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন? আপনারা কি মনে করছেন যে আপনারা এরকম একটা দল হবেন, যে যেমনি ইচ্ছা সে তেমন করুক, নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে? আপনারা
যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতাকর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা, এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা, তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায়। তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে।
হুম
এটা আমরা একটা ওথ নেয়ার ব্যবস্থা হবে আমাদের, এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্টরা এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে।
হুম
তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে, এটা ঘটছে তার কারণ হলো যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন, যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন, অনেকেই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে কোনো কোনো একটা টোপের ফাঁদে পড়ে।
হুম হুম
যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে নিজে ফুলে ফেপে ওঠা, তারাই সাময়িক সময়ের মধ্যে এই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে।
হুম
যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে। একটা হচ্ছে আহ আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা, আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন ইতিমধ্যেই দুটো অন্তত দুটো শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে, একদিকে বিএনপি, একদিকে জামায়াত ইসলাম।
হুম হুম হুম
আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই।
হুম।
তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব, কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে।
হুম। হুম।
তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো। তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোনো আসন কেন্দ্রিক কোনো ধরনের তৎপরতা চালাবো না, আমাদের এখন করতে হবে এর মধ্যে দিয়ে আমরা নিবন্ধনটাও অর্জন করবো, মানে নিবন্ধনের যে শর্তগুলো আছে সেটা অর্জন করতে হবে, যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে এটা যেন আর না ঘটে।
হুম। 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 হুম।
এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের, যে সার্জিস আলম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক, তিনি উত্তরাঞ্চল সামলাবেন, তো এরকম সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলা ভিত্তিক কাজ করবেন, কোনো আসন ভিত্তিক এখন কাজ করবেন না, কারণ আমরা দলের তরফ থেকে বলে দেই নাই যে আপনি অমুক আসনের জন্য এলিজিবল কিংবা তমুকে অমুক আসনের জন্য, এরকম আসন ভিত্তিক কোনো কিছু ডিস্ট্রিবিউশন এখন আমাদের দলে হয় নাই।
হুম। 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 ওকে।